কোথায় লেগেছে হাত?
এই তো।
বা হাত কেটে গেছে তো? ঠিক আছে, যেমন ছেলে তেমন। দেখি, ইস, কোথায় ঘষলে এরকম?
মা, এই তুলিটা তারপর পড়ে গেছি।
টুলটা উল্টে পড়ে গেছিস? ওটা টুল, ওটা তো টব। টবে কেউ বসে?
হ্যাঁ,
টবে কেউ বসে? আমাকে বলো তো, কি করছো টবে বসে?
তারপর
কি কাজ করছো কই দেখি।
এই তো আমার কম্পিউটারটা নোংরা হয়ে গেছে, তাই পরিষ্কার করে দেবো। এটা মিলে।
এগুলো কি? এগুলো তোমার হাতুড়ি?
হ্যাঁ মা,
কি এগুলো? হুম,
আমি যেটা বলবো তোমার কিছুতে হাত দিবি না। হ্যাঁ
না না, কিছুতে হাত দেবো না।
দেখো, এটা হলো পাই,
আচ্ছা, এটা কি? এটা?
এটা তো বড় ছাতুরি,
আচ্ছা, এটা?
এটা হলো ছোট ছাতুরি।
আচ্ছা,
আর বলতে এর ভিতরে কি আছে?
হ্যাঁ, এগুলো কি?
এগুলো স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভার।
হ্যাঁ, স্ক্রুড্রাইভার। এইগুলো স্ক্রুড্রাইভার?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর এটা কি বলতো?
হ্যাঁ, এটা কি বলো?
এটা ভিতরে স্ক্রুড্রাইভারগুলো রাখে।
ও আচ্ছা, এটার ভিতরে স্ক্রুড্রাইভারগুলো রাখে। আচ্ছা
এটা বড় বাটি, এটা ছোট বাটি।
আচ্ছা, আর?
আর একটা জিনিস বলে দেখাচ্ছি, এটা কি বলতো?
হ্যাঁ হ্যাঁ, কি এটা?
এটা জানি না।
আচ্ছা, আর তারপর এটা?
এটা একটা বড় হাতুড়ি, এটা হাতুড়ি, এটা ছাতুরি,
আচ্ছা, ওটা হাতুড়ি, এটা ছাতুড়ি।
এটা ছোট হাড়ি, হাড়ি, বড় কাঁটা, এটা বড় কাঁটা, এটা ছোট কাঁটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ওগুলো রোদে দিয়েছি, ওর উপরে উঠেছো? ওগুলো তো রোদে দিয়েছি সোনা, লেপগুলো রোদে দিয়েছি, তুলে দেবো। ওর উপর ওঠো না, ওঠো না, ওঠো না, নেমে এসো।
ও মা, আমি ঘুমাই।
না, ঘুমোতে হবে না, নেমে এসো। হ্যাঁ, আবার নাক ডেকে ডেকে ওই দে। কি গো, ঘুমিয়ে পড়েছো?
হুম,
ও, বুঝতে পারছি না তো।
না
বটো শোনা, এগুলো রোদে দিয়েছি, এর ওপর ওঠে না।
না, আমি ঘুমাই।
আচ্ছা
সকাল হয়ে
চলো, তেল মাখবে, চলো চানু করাবো।
আর সকাল হয়ে গেছে, আমার এখনো বাস করতে হবে।
ও, সকাল হয়ে গেছে, ব্রাশ ফ্রাশ করতে হবে।
হুম
আচ্ছা,
হুম।
এটা কি হলো? এটা কি হলো?
Body
body spray দিয়ে দিলে। আচ্ছা, তারপর? ও, এটা কি হলো? ব্যায়াম। আচ্ছা, তারপর? তারপর? ও, এটা কি হচ্ছে? এটা কি হলো? ব্রাশ করলে?
হুম।
আচ্ছা।
এবার ঘুমিয়ে পড়ি।
ও, এবার ঘুমিয়ে পড়বে। আর রান্না করে খাবে কি গে? এই যে হাঁড়ি কুড়ি পড়ে আছে, রান্না করবে না?
না, আর রান্না করবো না।
ঠিক আছে।